মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি, এমন একটা কথার বাজে মন্তব্য করেছে অভিনেতা জাহিদ হাসান তার স্ত্রীকে নিয়ে। আপনি কি জানেন এই কথা বলা ইসলামে টোটালি নিষেধ, হারাম করা হয়েছে। এইভাবে যদি কোনো মানুষ তার মায়ের সাথে স্ত্রীর তুলনা দেয়, ওই স্ত্রীকে সাময়িকভাবে তার স্বামীর জন্য হারাম ঘোষণা করা হয়। এর পানিশমেন্ট স্বরূপ আল্লাহর নবী বলেছে, খবরদার, এটা তোমরা কখনো করবে না। মায়ের সাথে স্ত্রীকে কখনো তুমি তুলনা করতে পারো না। এটা ইসলামে টোটালি নিষেধ করা হয়েছে, যাকে বলা হয় জিহার। এই জিহারের পানিশমেন্ট স্বরূপ এক নাম্বার শাস্তি হলো, আপনি এই কথা বলার কারণে আপনি একজন গোলামকে মুক্ত করে দিবেন, আজাদ করে দিবেন। যদিও এই সিস্টেম এখন পৃথিবীতে না, এটা রহিত হয়ে গেছে। সো আপনাকে দুই মাস রোজা রাখতে হবে, শুধুমাত্র মায়ের সাথে স্ত্রীর তুলনা দেওয়ার কারণে দুই মাস রোজা রাখতে হবে। যদি এইটা কন্টিনিউ না করেন তাহলে ষাট জন মিসকিনকে আপনাকে খাওয়াতে হবে, তাদেরকে অর্ধসা পর্যন্ত গম, চাল, খেজুর পর্যন্ত তাকে দিতে হবে। আপনি বুঝেন, মানুষ দেখবেন প্রায় সময় এই জাতীয় আবেগী কথাবার্তা অনেকেই বলে থাকেন যে আমার স্ত্রী আমার মায়ের সমান, মায়ের মতো, খবরদার, নাফরমানি, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জাতীয় কথাবার্তা ইসলামে টোটালি নিষেধ করা হয়েছে। আপনি অভিনেতা হতে পারেন, যে কেউ হতে পারেন, কিন্তু ইসলামের বেসিক নলেজ আপনার জানা থাকতে হবে। এই শুধু ভুলগুলো করার কারণে অসংখ্য মানুষের পারিবারিক জীবনটা হারাম হয়ে যায়, অসংখ্য মানুষের জীবনের পবিত্র ভালোবাসাগুলো হারাম হয়ে যায়। এর জন্য ইসলাম সম্পর্কে জানতে হবে, ইসলাম সম্পর্কে জেনে আপনাকে কথা বলতে হবে। মা হচ্ছে খুব সেন্সিটিভ জিনিস, এটার কোনো বিচার নাই পৃথিবীতে। মা যদি ভুল করে, এটা আল্লাহ যদি তাকে কোনো পানিশমেন্ট দেয় সেটা তার এখতিয়ার। তবে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র মা এবং বাবার ব্যাপারে স্পেসিফিক, এটার সাথে কারো তুলনা হয় না। মানে খুবই একটা কঠিন একটা জিনিস যে এটার সাথে কি কিছুর তুলনা হবে না। সো সাবধান, আবেগ দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে তার রুলস এবং নিয়মে। এবং আপনি জানেন, এই যে অভিনেতা যারা আছে দেখবেন, এই যে অভিনেতা যারা আছে দেখবেন, এরা দুনিয়াতে সব জ্ঞান অর্জন করতে পারবে, কিন্তু ওরা ঠিকমতো সূরা ফাতিহা অনেকে পড়তে পারে না। আর যদি এটা পড়তে পারতো তাহলে এই জাতীয় কথাবার্তা বলতে পারতো না। এর জন্য সাবধান। নায়ক নায়িকারা কি বলেছে, তারা আবেগে কোন কথা বলেছে, সেই কথার সাথে ইসলামের সম্পর্ক আছে কি না এটা জেনে আপনি আমল করবেন। অনেক মানুষ বলবেন যে অভিনেতা সে বলছে, আমি বললে কি সমস্যা, অভিনেতা বলছে তাকে আমরা বলে দিলাম। কিন্তু আপনি যদি এই ভুল কাজ করেন তাহলে মনে রাখবেন একজন গোলামকে আজাদ করতে হবে, দুইটা মাস রোজা রাখতে হবে, অথবা অর্ধসা পরিমাণে খাবার এবং ষাট জন মিসকিনকে আপনাকে দান করতে হবে। এটা খুবই একটা মারাত্মক বিষয়। এবং এই কাজ না করে কোনো স্বামী আর স্ত্রী যদি একান্ত পরিবারের এই সময়গুলো পার করে, এটা তার জন্য হারাম হয়ে যাবে। এর জন্য মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিয়েছে পিতামাতার খেদমত করার ব্যাপারে, পিতামাতার খেদমত করার ব্যাপারে আল্লাহ যে হুকুম দিয়েছে সেটা আপনাকে মেনে নেওয়া ফরজ, এবং স্ত্রীর যে অধিকার দিয়েছে সেটা মেনে নেওয়া আপনার জন্য ফরজ। সো আপনি কোনোটার সাথে কোনোটা তুলনা করতে যাবেন। অনেক মানুষ দেখবেন তোর মা বড় না স্ত্রী বড়, এটা কোনো প্রশ্ন হলো? এটা সম্পূর্ণ আলাদা একটা জিনিস, এটা কাউকে ছোট বড় করার সুযোগ নাই, এটা সম্পূর্ণ নিরেট একটা জিনিস, আলাদা একটা জিনিস। সো আপনারা যখন কথা বলবেন অবশ্যই অবশ্যই হিসাব নিকাশ করে কথা বলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই জাতীয় হারাম কাজ করা থেকে বিরত রাখে। সকল আমিন।